যুদ্ধের সাফল্য খুঁজে না পেয়ে নেতানিয়াহুর বাহিনী এখন হামলা চালাচ্ছে গাজার নিরীহ অভুক্ত বাসিন্দাদের উপর। নেটানিয়াহু ঘোষণা দিয়েছেন হামাসকে মুছে ফেলবেন, ইরানের শক্তিকে গুঁড়িয়ে দেবেন। অথচ ঠিক তখনই হামাসের পাল্টা আঘাতে লুটিয়ে পড়ছে ইসরায়েলি সেনারা। এইবার সরাসরি আঘাত এলো ইসরায়েলি সেনাদের উপর। একসাথে প্রাণ গেল সাত সাত জনের। হামাস প্রকাশ করেছে সেই হামলার ভিডিও, যেখানে দেখা যায় আহত সেনাদের ছোটাছুটি, আর্তচিৎকার। এ যেন ইসরায়েলের জন্য এক ভয়াবহ দুঃস্বপ্ন। গত মঙ্গলবার ইসরায়েলি সেনাদের বহনকারী একটি সামরিক যান ধীরে ধীরে পেরিয়ে যাচ্ছিল গাজার খান ইউনিস এলাকা। ঠিক তখনই নিখুঁত পরিকল্পনায় পাতা হয়েছিল মৃত্যু ফাঁদ। হামাসের এক যোদ্ধা চালিয়ে দেয় শক্তিশালী বিস্ফোরণ। মুহূর্তেই দাউ দাউ করে জ্বলে ওঠে সামরিক যানটি। চারিদিকে ছড়িয়ে পড়ে ধ্বংসস্তূপ, ধোঁয়া আর আহতদের আর্তনাদ। বেঁচে যাওয়া ইসরায়েলি সেনারা ছুটে আসে আগুন নেভাতে, সহযোদ্ধাদের বাঁচাতে। কিন্তু আগুনের তাপে, বিস্ফোরণের তীব্রতায় কারো আর কিছুই করার ছিল না। সেই ভয়াল আগুনেই পুড়ে ছাই হয়ে গেল সাত সাতজন ইসরায়েলি সেনা। গুরুতর আহত আরও সতেরো জন। তারা সবাই six zero five combat engineering ব্যাটালিয়নের সদস্য। এটি একটি বিশেষ বাহিনী। তবে এই বিশেষ বাহিনীও এ যুদ্ধে তাদের রক্ষা করতে পারেনি। হামাসের কাসেম ব্রিগেড গর্বের সঙ্গে জানিয়েছে, এই হামলা তাদের পরিকল্পিত প্রতিশোধের অংশ। একই দিনে তারা আরপিজি ও শেল হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনীর উপর, ধ্বংস করেছে ইসরায়েলের শক্তিশালী মার্কাভা ট্যাঙ্ক। গাজা যেন এখন ইসরায়েলি সেনাদের জন্য মৃত্যুকূপ। একদিনে এত বেশি সেনা হারানোর ঘটনা ইসরায়েলি সমাজে তীব্র ক্ষোভের জন্ম দিয়েছে। সরকারি হিসেবেই গাজার যুদ্ধে প্রাণ হারিয়েছে প্রায় আট শতাধিক সেনা। তবে বিশ্লেষকদের মতে প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি, যা গোপন রাখছে নেতানিয়াহুর প্রশাসন। মাসুদ হাসান, Bangla TV.